আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে platform H S C commerce group finance banking ও বিমা প্রথম পত্র অর্থায়নের সূচনা প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল দশ নাম্বার লেকচার। তো আমাদের আজকে স্পেশাল দশ নাম্বার লেকচারে আমরা আমাদের অর্থায়নের যে নীতিসমূহ রয়েছে এর দুই নাম্বার নীতিসমূহ নিয়ে আলোচনা করব, যার নাম ঝুঁকি ও মুনাফা নীতি। তো এখন আমরা বুঝি ঝুঁকি এটা আসলে কি, ঝুঁকি জিনিসটা আসলে কি। অনেকে বলে যে ঝুঁকি নিও না, ঝুঁকি নিও না, রিস্ক নিও না। এই ঝুঁকিটা আসলে কি এটা আমরা এখন বোঝার চেষ্টা করব। তো শুরু করতেছি। ঝুঁকি হচ্ছে অনিশ্চয়তার সেই অংশ যা গাণিতিকভাবে পরিমাপ করা যায়। তো আমরা একটু সামনে গেলে আরেকটু ভালো বুঝবো। এরপর বলতেছে ব্যবসায় প্রতিষ্ঠানের মূল লক্ষ্য মুনাফা অর্জন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, মুখস্থ করবা যে ব্যবসা প্রতিষ্ঠানের মূল লক্ষ্যটা আসলে কি, মুনাফা অর্জন। অর্থাৎ একটা বিজনেস কেউ করতে চায়, কেন করতে চায়? সে চায় যে একটা অ্যামাউন্ট তার লাগবে যেটা ব্যবসা করে সে পাবে। অর্থাৎ সে চায় বিজনেস করে সে টাকাটা বাড়াবে, নিজের সঞ্চয়টা বাড়াবে, আয়টা বাড়াবে। অর্থাৎ সে একটা লাভ করতে চায়। লাভ অবশ্যই আমরা সবাই লাভ করতে চাই। বিজনেস করি কেন? লাভের জন্য তো করি, তাই না? এই লাভটাই তো হচ্ছে কি একটা মুনাফার অংশ। আমরা যদি বিজনেস করে লাভ করতে না পারি তাহলে কি আমরা বিজনেস করব? কখনোই বিজনেসটা করব না। তো আমার বিজনেস বা ব্যবসা করার, হ্যাঁ বিজনেস ব্যবসা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সেই বিজনেস থেকে আয় করব, উপার্জন করব, বেশি বেশি লাভ করব, যাতে আমার টাকাটা বৃদ্ধি পায়, আয় হয় বেশি।
না স্যার।
তো এটাই বলতেছে যে ব্যবসা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য থাকে যে মুনাফা অর্জন, এটা। আর প্রত্যাশিত হারে লাভ অর্জিত না হওয়াকেই ঝুঁকি বলে। তো এখন বুঝতে পারলাম ঝুঁকিটা আসলে কি। ঝুঁকিটা হচ্ছে আমি যে লাভ করতে চাই, সাপোজ আমি এক লক্ষ টাকা বিনিয়োগ করছি, এক মাস পর চাচ্ছি এখান থেকে লাভে আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসবে। মনে করতেছি যে এক লক্ষ টাকা বিনিয়োগ করছি কোনো একটা বিজনেসে, এক মাস পরে দেড় লক্ষ টাকা আমি পাবো। তো এই যে পঞ্চাশ হাজার টাকা লাভ হবে আমার, তো এই যে পঞ্চাশ হাজার টাকা লাভ যে হবে এটা আমার অনুমান। যদি এরকম হয় যে যে লাভের অংশটা, সেই লাভের অংশটা পঞ্চাশ হাজার টাকা না হয়ে পাঁচ হাজার হয়েছে, তো এইটা কি আমার প্রত্যাশিত হয়েছে? যেটা প্রত্যাশা করছিলাম সেটা কি হয়েছে? হওয়ার কথা ছিল পঞ্চাশ হাজার টাকা লাভ, কিন্তু হয়েছে পাঁচ হাজার মাত্র, খুবই কম।
না।
তো এটা বলতেছে যে প্রত্যাশিত হারে লাভ অর্জিত না হওয়া কি ঝুঁকি বলে। অর্থাৎ যেই পরিমাণ লাভ হওয়ার কথা সেই পরিমাণ লাভ হয় নাই, বা যেই পরিমাণ লাভ হওয়ার আশা করছিলাম আমি, প্রত্যাশা করছিলাম, ব্যবসা করার পর দেখলাম যে সেই পরিমাণ লাভ হইতেছে না, তো এটা হচ্ছে ঝুঁকি। এটাকে বলা হয় কি ঝুঁকি। তবে বুঝতে পারছো ঝুঁকি কাকে বলে?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে যে ব্যবসায় প্রতিষ্ঠানগুলো বিভিন্ন লাভজনক ক্ষেত্রে বিনিয়োগের দ্বারা মুনাফা অর্জন করে। ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো থাকে সেগুলো কিন্তু বিভিন্ন খাতে বিনিয়োগ করে, আর সেগুলো কিন্তু লাভজনক খাত। অর্থাৎ একটা অফিস আদালত বা একটা প্রতিষ্ঠান যারা বিজনেস করে আর কি, তারা চিন্তা করে যে আমাদের এই প্রতিষ্ঠানে যে টাকাটা আসে সেই টাকাটা আমরা কি করব, একটা অন্য খাতে ব্যয় করব বা বিনিয়োগ করব, যেই খাতে বিনিয়োগ করলে আমার প্রতিষ্ঠানের উন্নতি হবে বা প্রতিষ্ঠান লাভ করতে পারবে বেশি বেশি। যেমন মনে করতে পারো ব্যাংক প্রতিষ্ঠান, তো এই ব্যাংক প্রতিষ্ঠান বিনিয়োগ করে আমাদের উপর, অর্থাৎ আমাদের লোন দেয়। তো ব্যাংক প্রতিষ্ঠান চিন্তা করলো যেই সকল জায়গায় বিনিয়োগ করলে বেশি মুনাফা পাওয়া যায় সেই জায়গার মধ্যে তারা কাজ করবে। তো আমাদের ছাড়াও কিন্তু এই ব্যাংক প্রতিষ্ঠান অন্যান্য ইন্ডাস্ট্রি বলো, বড় বড় মালিক বলো, তাদেরকে লোন দেয়। কেন লোন দেয়? কারণ জানে যে ওই ব্যাংক প্রতিষ্ঠান জানে যেই ক্ষেত্রে তারা টাকা বিনিয়োগ করলে বেশি লাভ পাবে সেই ক্ষেত্রে তারা বিনিয়োগ করবে। আর ব্যবসা প্রতিষ্ঠানের এই সেক্টরগুলো বেশি বেশি লাভ করার জন্যই বড় বড় অংশে বিনিয়োগ করে, যাতে করে বড় বড় অঙ্কের টাকা মুনাফা অর্জন করতে পারে তারা। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে প্রতিষ্ঠানগুলো প্রতিনিয়তই বিভিন্ন অনিশ্চয়তার মুখোমুখি হয়, যার ফলে মুনাফা অর্জন বাধাগ্রস্ত হয়। তো যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানগুলো বড় বড় জায়গার মধ্যে বেশি বেশি টাকা দিয়ে বিনিয়োগ করে বেশি বেশি মুনাফা অর্জনের জন্য, তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু অনিশ্চয়তার মুখোমুখি হইতে হয়, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় লসও হইতে পারে ব্যবসা করতে গেলে। তো যার ফলে কি তারা মুনাফাটা ভালো পায় না বা বাধাগ্রস্ত হয়। তো এখন বলতে পারি যে মুনাফা ও ঝুঁকির মধ্যে আমাদের সম্পর্কটা ধনাত্মক, ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। তো এটা আমরা একটু সহজে বুঝবো সামনে গেলে কীরকম সম্পর্ক। বেশি পরিমাণ ঝুঁকি নিলে বেশি পরিমাণ লাভ হয় বা মুনাফা অর্জিত হয়। এটা এটার অর্থ আমি তোমাদের
স্যার, এই লাইনটা তো না, এই যে মুনাফা এবং ঝুঁকির মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান অবজেক্টিভের জন্য।
বুঝি না। হ্যাঁ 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 অবশ্যই এটা অবশ্যই জন্য খুব ইম্পর্টেন্ট, ভালো একটা কথা বলছো যে মুনাফা ঝুঁকির মধ্যে সম্পর্ক এরকম ধনাত্মক না ঋণাত্মক নাকি অনুসম্পর্ক? অবশ্যই ধনাত্মক সম্পর্ক। এখন কথা হচ্ছে এই ধনাত্মক সম্পর্কটা মানেটা কি? এই যে একটা কথা বলছে যে বেশি পরিমাণ ঝুঁকি নিলে বেশি পরিমাণ লাভ হইব, কম ঝুঁকি নিলে কম লাভ হইব। অর্থাৎ আমি একটা তোমাকে উদাহরণ দিয়ে বুঝাই। সাপোজ মনে করো তুমি এক হাজার টাকা এক মাসের জন্য বিনিয়োগ করছো কোনো একটা বিজনেসে, তো এক হাজার টাকা বিনিয়োগ করলে তোমার লাভ হবে একশো টাকা। এটা কনফার্ম, মনে করো এটা কনফার্ম যে এক এক হাজার টাকা যদি বিনিয়োগ করো তাহলে লাভ হবে কত টাকা? একশো টাকা এক মাস পরে। কথাটা বুঝতে পারছো?
কথাটা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি তুমি এক হাজার হ্যাঁ এক হাজার টাকা বিনিয়োগ না করে এক লক্ষ টাকা বিনিয়োগ করো, তাহলে তোমার লাভ হবে পঞ্চাশ হাজার টাকা।
জি
মনে করো এক হাজার টাকা বিনিয়োগ করলে লাভ হয় একশো টাকা, আর এক লক্ষ টাকা বিনিয়োগ করলে লাভ হবে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ স্যার। একশো টাকা পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এখন কথা হচ্ছে যে তুমি কিন্তু এটার মধ্যে মাইরও খাইতে পারো, টাকার মধ্যে মাইরও হইতে পারে, এটা নিশ্চয়তা নাই। এক হাজার টাকা বিনিয়োগ করছো, সাপোজ যেই খাতে বিনিয়োগ করছো সেই খাতের মধ্যে ঝামেলা হইছে, তো ওই বিজনেসটা নষ্ট হয়ে গেছে, টাকাটা মাইর গেছে, মানে টাকাটা জলে গেছে। আমরা বলি না যে কোনো একটা বিজনেস করতে গেছি, ব্যবসা লস খাইছি, সব টাকা জলে গেছে, মানে আমার কোনো লাভ হয় নাই, উল্টা ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
তো এই যে কথাটা, একশো টাকা বিনিয়োগ করছি, একশো টাকা সরি এক হাজার টাকা বিনিয়োগ করছি, একশো টাকা লাভ হইতো, কম লাভ হইতো, কিন্তু আমার যদি লস হয়, লসটাও কি হবে, কম হবে নাকি বেশি হবে? এক হাজার টাকা বিনিয়োগ করছি, এক হাজার টাকা যদি চলেও যায় আমার কোনো লস হবে না, কারণ এক হাজার টাকা তেমন কিছু না। কারণ কি এক এক হাজার টাকা খুবই কম, সামান্য, এক লক্ষর কাছে এক হাজার টাকা খুবই সামান্য, লাভও কম, আর এখানে ক্ষতি হওয়াটার সম্ভাবনা কম, বা ক্ষতি হলে কম ক্ষতি হবে, বেশি ক্ষতি হবে না, বা ঝুঁকিটা কম হবে।
হ্যাঁ।
কিন্তু যদি আমি এক লক্ষ টাকা বিনিয়োগ কইরা ধরা খাই এক মাস পর, আমও গেল সালাও গেল, অর্থাৎ কি আমার এক লক্ষ এক লক্ষ টাকা দিয়া ইচ্ছা ছিল বেশি করে মুনাফা অর্জন করবো, কিন্তু এখানে ঝুঁকি বেশি হয়ে গেল, যদি লস খাই তাই সবই লস।
হ্যাঁ, ক্ষতি
লাভ হইলে বেশি লাভ, আর লস হলে কি বেশি লস। তার মানে যদি ঝুঁকিটা হ্যাঁ যদি ঝুঁকির পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমার লাভের পরিমাণ বেশি হয়, আর ঝুঁকির পরিমাণ কম হয় লাভের পরিমাণ কম হয়।
ছিল।
অর্থাৎ তুমি যদি ঝুঁকি নিয়ে এক এক লক্ষ টাকা বিনিয়োগ করো, ঝুঁকি নিয়ে যে থাক যা হইব দেখা যাব, আমি ঝুঁকি নিয়ে এক লক্ষ টাকা বিনিয়োগ করলাম, তো এখন যদি ঝুঁকি নিয়ে এক লক্ষ টাকা বিনিয়োগ করার পর দেখো যে মাস শেষে যে সবই ঠিক আছে, বিজনেসও ভালো চলতেছে, টাকাও মায়ের যায় নাই, তার মানে তুমি কি লাভবান হইলা, অর্থাৎ তোমার অনেক লাভ হইছে। তার মানে এক্ষেত্রে ঝুঁকি নিয়ে তুমি কি পাইছো একটা কি পাইছো, মানে কি বলা যায়, ঝুঁকি নিয়ে তোমার লস হয় নাই, লাভ হইছে, ঝুঁকিটা নিয়েছো যে প্রত্যাশিত হইছে।
হ্যাঁ, প্রত্যাশিত।
এখন হচ্ছে তুমি যদি এই ঝুঁকি না নিতা, সাপোজ তোমার বান্ধবী এক লক্ষ টাকা বিনিয়োগ করছে যেই বিজনেসে, তুমি করছো এক হাজার টাকা, ভয় ছিল তোমার মনের মধ্যে যে ইস যদি ঝুঁকি হয়, যদি এক লক্ষ টাকা মাইট যায়, এই ভয় ছিল তোমার মনের মধ্যে। তো তুমি এক হাজার টাকা বিনিয়োগ করছো, তোমার বান্ধবী করছে এক লক্ষ টাকা, কিন্তু দিন শেষে দেখা গেল তোমার বান্ধবী পাইছে পঞ্চাশ হাজার টাকা আর তুমি পাইছো মাত্র একশো টাকা। তো তোমার বান্ধবী বেশি ঝুঁকি নিয়ে বেশি লাভ করে পারছে, লাভ করে ফেলছে, আর তুমি কম ঝুঁকি নিয়ে কম লাভ করছো।
হ্যাঁ।
এটি হচ্ছে বিষয়। এবার বুঝতে পারছো?
হ্যাঁ।
জি স্যার।
ওকে, তো এটা বলতেছে যে আমরা যদি বেশি ঝুঁকি নেই লাভটাও বেশি হবে। তবে খেয়াল রাখতে হবে, তবে অতিরিক্ত লাভের আশায় অস্বাভাবিক ঝুঁকি নিলে অনেক সময় লাভ তো হয়ই না, বরং মূলধন ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ এই লাইনটার অর্থ হচ্ছে যে বেশি বেশি লাভের আশায় যদি অতিরিক্ত মাত্রায় আমি ঝুঁকি নেওয়া যাই, তাহলে দেখা যাবে লাভ তো হবেই না, আমার আসল টাকা যে মূলধন সব চলে যাবে জলে, আমি দিন শেষে নিঃস্ব হয়ে রাস্তার ফকির হয়ে যাব। কথা কি বুঝছো?
জি স্যার।
এটা মনে রাখবা। সাপোজ এটা উদাহরণ দিলে বুঝবা যে যদি মনে করো একটা বিমা ব্যাংক, বিমা ব্যাংক হয় কিন্তু আমরা জানি বিমা ব্যাংক বিমা করে যে, তো সেই ব্যাংক বিমাতে তারা বলতেছে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন এক বছরের জন্য তাহলে আপনাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে। এখন তুমি চিন্তা করলা যে ইস, এক লক্ষ টাকায় এক বছরে দুই লাখ টাকা হয়, তাহলে আমি পঞ্চাশ লক্ষ টাকা রাখবো, তাহলে এক বছরে কত পাবো? এক কোটি টাকা।
টাকা।
বুঝছো? এখন
জি স্যার।
এখন কথা হচ্ছে যে আমাদের এই ঝুঁকিটা নেওয়া ঠিক হবে? অতিরিক্ত হয়ে যাবে না? এক এক লক্ষ টাকার জায়গায় যদি পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগ করি এক কোটি টাকা পাবো, তাহলে অতিরিক্ত হয়ে গেল না?
হ্যাঁ।
যদি এটা লস হয়, বিজনেস খারাপ হবে, তাহলে এরকম করা যাবে না, অবশ্যই নিবিড় রেখে কাজ করতে হবে।
জি স্যার।
তো বলতেছে তাই যে পরিমাণ ঝুঁকি নিলে সর্বোচ্চ মুনাফা অর্জিত হবে সে পরিমাণ ঝুঁকি নিতে হবে, যে পরিমাণ ঝুঁকি নিলে সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারবো সেই পরিমাণ ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি ঝুঁকি নিয়ে আলোচনা। তো নিচে একটা চার্ট আছে, এটা আমরা পরে বুঝবো, আপাতত আজকে আর সময় পাচ্ছি না, এখানে আমরা ক্লাসটা শেষ করতেছি, কারণ ক্লাসটা সময় ছিল অনেকটা, আমি পড়তে পারি নাই বেশিক্ষণ। এতটুকুই বুঝতে পারছো কিন্তু আমাকে জানাইও।
জি স্যার।
আচ্ছা, তো কিছু মনে করো না, আমাদের ক্লাসটা এতটুকু রইলো, আমরা এরপর নেক্সটে এরপর থেকে যাব। রাত এগারোটা পনেরোতে আমাদের ইংরেজি ক্লাস আছে, সেই ক্লাস আমরা থাকবো ইনশাল্লাহ।